বড় ভাই,
কি বলবি বড় ভাই, আপনার পরাণ পাখিটারে আমরা আনতে পারি নাই। আজরাইলের মতো একজন আইসা সু দিয়ে লয়ে চলে গেছে। এটাই তো কবি। আমি এইটা শুনতে চাই নাই। আমি শুধু আমার পরাণ পাখি কলিজার টুকরাটারে চাইছি, সেটা তোর আনতে পারস নাই, বুলেট পারস নাই, পারস নাই, পারস নাই। কি করছে রে ভাইরা, তোকে ওটা লাল কইরা ফলাইছে। পারিব না এ কথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। তোরে আমি কেন পছন্দ করি জানোস বুলেট? বাকি সব কুত্তার বাচ্চারা ন্যাস গুটায় পালায় গেছে, কিন্তু তুই যাস নাই। ভাইয়ের টানে মায়ার টানে তুই ছুটাইছস। কিন্তু এইবার আর শক্তি দিয়া কাজ করুম না, এইবার কাজ করুম বুদ্ধি দিয়া, বুদ্ধি দিয়া কেমনি মাগুরের মায়াটারে আমার করা যায়, আমার করা যায়। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। বাবা বসো। কই গেছিলা?
কাকু, এই দিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যাই। তা কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে। তোমার আব্বা ভালো আছে তো?
জি ভালো আছে। তা কাকু, সেদিন টাকা পয়সা ঠিক মতো পেয়েছিলেন?
হ্যাঁ বাবা, তোমার ওই ছেলেটা তো টাকা ঠিক মতো দিয়ে গেছে।
কাকু তাহলে তো দেখা হলোই, আমি আজকে তাহলে উঠি।
না এই কেমন কথা বাবা, বসো একটু চা নাস্তা খাওয়া, তারপরে না হয়ে যাবে।
আমি তো সেই জন্যই এসেছিলাম, আপনি তো এখন বুঝছেন না, বুঝবেন পরে।
বাবাজি কিছু বলছো নাকি?
না না মানে একটু।
শুনিয়ে মা, শুনিয়ে একটু বাইরে একটু চা নাস্তা খাওয়া। নাও বাবা, খাও, তোমরা খাও।
শোনো শোনো সুন্দরী তুমি যে আমার, রাখবো ধরে বুকের ভেতর জনম জনম ভর। শোনো শোনো সুন্দরী তুমি যে আমার, রাখবো ধরে বুকের ভেতর জনম জনম ভর।
এত ভালোবাসা আমায় পাগল কইরো না, লোকে দেখলে মন্দ বলে প্রাণে সহে না। তুমি এত ভালোবাসা আমায় পাগল কইরো না, লোকে দেখলে মন্দ বলে প্রাণে সহে না।
আরো কাছে চাই যে তোমায় কেন আসো না, তুমি ছাড়া কোনো কিছু ভালো লাগে না। শাড়ি দেব চুড়ি দেব দেব কানের দুল, রেশমি চুলে বাঁধবে খোপা দিয়া বেলি ফুল। শোনো শোনো সুন্দরী তুমি যে আমার, রাখবো ধরে বুকের ভেতর জনম জনম ভর। শোনো শোনো সুন্দরী তুমি যে আমার, রাখবো ধরে বুকের ভেতর জনম জনম ভর।
এত ভালোবাসা আমায় পাগল কইরো না, লোকে দেখলে মন্দ বলে প্রাণে সহে না। তুমি এত ভালোবাসা আমায় পাগল কইরো না, লোকে দেখলে মন্দ বলে প্রাণে সহে না। আরে এত ভালোবাসা আমায় পাগল কইরো না, লোকে দেখলে মন্দ বলে প্রাণে সহে না।
কি হলো বাবা?
নাই কাকু,
আচ্ছা ঠিক আছে, খাও।
ভাই চলেন।
হ খারা কাকু।
কি বাবাজি, এখনই যাবে?
জি কাকু, আমাদের উঠতে হবে।
ভাই বাড়িতে কাজ আছে।
দুপুরে খানাটা খেয়ে যাও।
না কাকু, ওটা আরেকদিন এসে খাবো।
ও, তোমার বাবারা আমাকে সালাম দিও।
জি কাকু, তাইলে আমরা উঠি কাকু।
ভাই উঠেন।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ নিয়ে যা, বাসায় নিয়ে যা।
ভাই আপনি ব্যবসা করেন না?
স্যার, ওর কি অপরাধ?
স্যার, ওর কাছে ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে স্যার।
হ্যাঁ স্যার, ওকে জেলে ঢুকাও।
চল শালা।
চল।
এখন আর কি আবার কিছু বল।
কি ছোট লোকের বাচ্চা, তুই আমার পরান পাখি কলিজার টুকরা ওই মাতাব্বরের মায়াকে ভালোবাসা সাহস কেমনে পাইলি?
প্রেম করা কি অপরাধ? প্রেম আছে বলে তো পৃথিবী আছে তো সুন্দর।
কিন্তু তোর কাছে তো পুরো পৃথিবীটাই এখন অন্ধকার, অন্ধকার হয়ে যাইব। এই বুলেট, অনেক ফেলা দেওয়ার ব্যবস্থা কর।
কেরামত, সুলতান, এদিকে আসো।
জি স্যার।
জি স্যার।
আজকে বড় স্যার আসবে, সবকিছু ঠিকঠাক আছে তো?
কোন সমস্যা না স্যার।
আসেন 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 স্যার, এদিকে আসেন।
কি সুমন সাহেব, এলাকার কোনো খোঁজ খবর রাখেন?
জি স্যার, এলাকার সব ঠিকঠাক আছে স্যার, কোনো সমস্যা নেই এলাকার স্যার।
কি যে ঠিকঠাক আছে সেটা তো আমি ভালো করে জানি। চলেন আমার সাথে চলেন, এলাকাটা ঘুরে দেখে আসি, চলেন।
হ্যাঁ উকিল সাহেব, আমরা কালকে সময় মতো পৌঁছে যাব। ওকে ওকে। বলেন।
জি বাবা।
কালকে পূর্ব পাড়া জমি দলিল হবে, তাই সময় মতো আমাদেরকে পৌঁছাতে হবে। খেয়াল করে রাখিস, সকাল 10টায়।
ঠিক আছে বাবা।
আপনারা?
আপনি সোহাগ নামের একটা ছেলেকে খুন করেছেন, তাই আপনাকে গ্রেফতার করতে এসেছি। এই হচ্ছে আপনার ওয়ারেন্ট।
ওয়েট এসপি সাহেব, এই সাগর মির্জার হাতে হ্যান্ডকাপ পরানো শক্তি কারণে, সুতরাং আপনি পারবেন না। এমন কোন শক্তি নেই যে সাগর মির্জাকে আটকিয়ে রাখতে পারে। আমি নিজেই যাচ্ছি, চলো।
এসপি সাহেব, আমি যে খুন করেছি তার কি প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ চাচ্ছেন? যখন লকআপে নিয়ে যাব, যখন নাকে গরম পানি দিব, তখন গড়গড় করে সব বলে দিবেন, তাই না?
আপনি কি আমাকে এতই অল্প পানির মাছ মনে করেছেন?
চোরের মার বড় গলা শুনেছি, আজকে আমি তা নিজের চোখে দেখলাম।
ইয়েস, শুধু দেখেননি, আরো কিছু দেখবেন। আপনি জানেন যেখানে আমি একটা ফোন করলে এই পুরো থানা বন্ধ হয়ে যাবে, আপনার চাকরি চলে যাবে, তারপর আমাকে জামাই আদর করে বাড়িতে পাঠিয়ে দিবেন। এসপি সাহেব, ফোনটা রিসিভ করেন।
হ্যাঁ হ্যালো, জি জি স্যার, জি। আরে না স্যার, না, সেটা তো খুনি স্যার, সে তো মার্ডার কেস। না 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 স্যার, জি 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 স্যার, জি স্যার, ঠিক আছে, আমি ওকে ছাড়ার ব্যবস্থা করছি। জি স্যার, জি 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 স্যার, জি স্যার, জি, আসসালামু আলাইকুম স্যার। জি
এসপি সাহেব, আমি কি এখন উঠতে পারি?
আপনি এখন যেতে পারেন, তবে নেক্সট টাইমে যখন আপনাকে ধরতে যাব তখন কিন্তু একাই যাবো, আপনাকে পুরো এনকাউন্টার দেখে মারবো।
সময় কথা বলবে এসপি সাহেব, সময় কথা বলবে।